আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেশিন দিয়ে দ্বিতীয় খাত হিচা হচ্ছে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মাছ ধরা হয়েছে, দেশীয় মাছ। আর মোটরসাইকেল যোগে আমরা ভাই ব্রাদার সবাই গেলাম। আমার ছোট ভাই দুইটা শোল মাছ হাতে নিয়ে আনন্দ। সুন্দর একটি মাইট্টা সাপ দেখতে পাচ্ছেন, সাপ ধরা হয়েছে। এবং আমাদের ছোট ভাইয়েরা এই যে দেখতেছেন মাছ ধরতেছে। আর জিওল মাছগুলো কি সুন্দর, দেশি শিং মাছগুলো টলমল করতেছে, মাশাআল্লাহ। এগুলো পিওর দেশি কই।
তোমারে কিন্তু আলামিন ভাই কন্টেন্ট বানাইলে। ভিউয়ার্স, এই খাত প্রথমবার হিচতাছি, দ্বিতীয়বার হিচা হবে ইনশাল্লাহ। এই নাম লাগতো না, নামলে ফাওয়ার গাতার মধ্যে হুদাইয়া জায়গা, একদিক দিয়ে ধরুম আর একদিক দিয়ে তুলুম। মামুন ভাই, ভাই বিশ্বাস করেন, কালকে ঝাড়ি তুলে ঝাড়ির গাতা হইছে না, এরপর মানুষ ফাড়ার গাতা, গাতার মধ্যে আতা লাগে বেশি করে। একদিক দিয়ে ধরে আর একদিক দিয়ে তুলুম, তোর দরকার নেই। না, না, দাঁড়ানো লাগবে না। হ্যাঁ, আচ্ছা, আমি টাঙ্গুলি আনি। বাইরে আপনি যেন দাঁড়তাছেন, এনতে উদে মাছ।
ইয়া, হইল, মুরা হইলো যে।
মাশাআল্লাহ, বড় এক শোল মাছ, এমন ধরো। তো মুখটা ছাড়া দেয়।
না, চেহারা দেওয়া লাগবে না, খালি মাছ।
কি মনে হচ্ছে আমরা?
দুইটা শোল মাছ।
ধরো, রাখো, শোল ডিম রাখো। রাখো। আর গুঁড়ো ডিম রাখো। কাছে নাও, হ্যাঁ। জীবিতগুলো ড্রামের মধ্যে রাখা হচ্ছে, আর মৃতগুলো ডুলাতে রাখা হবে। কাপড়টা লাগাও নি।
ইয়া, একটা কাড়ি লাগবে।
একটা কাড়ি দিয়েছেন, ইয়া? যাবো কে তোমার? যাবো কে তো? যাবো, যাচ্ছে তো?
ইয়া, মরাতা না, খালি দেন শুরু দিতে আছে না মামুন ভাই, ইয়া, Alamin ভাই, এটি খালি ইয়া করুন।
তুমি খুলছি রেখে দিছো, খুলছি, জেতা রেখে দিছো নাকি?
হ, হ। পরে বাইবি খুলছে।
আরে মাছটা তো নিতে পারো, নিউন যাইবো কাকা, কি যে কোন। আমার কাকা ওই যে বাবু, ইয়া, আরিফ, সে একটি দুরা সাপ ধরেছে না মাইট্টা সাপ, এটাকে লেজ ধরে ঘুরে যাচ্ছে, মাইট্টা সাপ। এই সাপের বিষ নাই, যার কারণে ওরা ভয় পাচ্ছে না। এই ছুটুরা, তোমরা দৌড়া গেলে তুইবা, এই ছুটুরা থু। এই সাপটা দিই কাছ থেকে এই মাইটের সাপ।
কামড় দিয়ে মার মরে যাবো গা।
মরে যাবো গা।
তাহলে তুই একটা খাই দাও।
এই যে।
আরে বড়, আরে বড়, খাত বাইতে আবার।
যাক, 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 যাক।
আরে ও লাড়ি রে দাও।
মাই। তুই লোকে পিছনে তো, পিছনে তো, পিছনে তো। তো পিছনে তো, পিছনে। পিছনে আমার খারাপ করে তো। আহা। এই তো লাড়া দিব, লাড়াইতাম না। এই যারা 2000 টাকা দিলে আর নাস্তা টাস্তা খাই আমরা।
না, না, আমি হ্যালো যেতাম না।
এই আমরা ভিডিও করতেছি। আর রনি ভাই, আর কলিগ ছিল, এখন উনি ইয়া ছিল সাব রেজিস্ট্রার, তারপর থেকে ব্যাংকে আছে এখন। এই, এই, হোসেফা, লাড়া দিও না। এটা এনে গর্তের ভিতরে লুকায় আছে গা। ধরো না। আচ্ছা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ। শিং, জাগুর, এগুলো সব বিক্রি করবেন না যা?
হ্যাঁ, হ্যাঁ।
আমার তো কিছু জাগুর নেওয়া দরকার ছিল, জাগুর। জাগুর কত কেজি দিবেন?
জাগুর তো দাম বেশি, নিলে 700 করে রাখুন।
জাগুর 700 না? এক কাম করেন, আমরা আমারও বেচলাম, মাছ বেচলাম, জাগুর বলে 700।
সব এখনো বেচলাম, একটু পরে নিবো গাই দেখেন, একটু বেচেন নাই, এই অতিরিক্ত আধা ঘন্টা পরে।
জাগুর, শিং।
দেওয়া জানি, মাছ দেওয়া জানি।
হ্যাঁ, দেওয়া যায় কিছু। নাড়া দেন, একটু কষ্ট করতেছেন। এই দেখেন, ভিউয়ার্স, মাছ। আরে মাছ পাইলাম না, দেখাই যে মাছ। বহাতে বাসি, বহাতে বাসি আর কি। এই, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ইয়া, মানিক কাকা হইছে। আপনারা ভালো মাছ ধরছেন।
ও, এটার মধ্যে কই?
অন্ধকার।
মোবাইলের ভিতরে আয়, আয়, সব অনে ওই।
ও, আইতেছে তো।
আচ্ছা।
কালকে মাছ ধরে সবগুলো পানির মধ্যে জিয়ে রাখছি, যাতে মাছ জীবিত থাকে।
মানে অন্ধকারে যে কুচো আই পড়ছে।
কিন্তু এখন অন্ধকারের মধ্যে এমনি দেখা যায়, কিন্তু মোবাইলের মধ্যে দেখতেছে, দেখা যায়। এই মাছ তো নিলাম রে, এত করলে কেমনে নিব? মানে কোন দি?
আসলে তো এতে আপনার পিছনে খাড়া, তেলে যে নিচে যে লেট্রিন জিঙ্গান, আমার টানলে কথা কইয়া লাভ।
হ্যাঁ, এটা এই তো অন্ধকার দেখা যায় না।
লাইট দিয়ে লন মোবাইলের?
মোবাইল লাইট ভিডিও হইতো না তো।
ও, আচ্ছা।
ভিডিও চলছে না, ভিডিওর সময় লাইট একবার হইতো না। এটা ব্যাস বলতে বাইরে নিতাম।
না, এটি তো বেচলো, এটা পরে আর কি, আর নিবো, পানি নাই, এত কারেন্ট নাই তো।
বুঝছি।
সাইকেল হালাইলে আর দেওয়া যেত না।
এই যে, ওই যে, ধন্যবাদ, ধন্যবাদ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বড় শোল আছে। ও, সাত ছয়টা। এই মরার লইতেছে।
আমরা তো সব বড় মানুষ, মাছ ধরতে হয় না। ফুলা বানাই এই তো কি রাতে মাছ ধরতো, তুমি কি মাছ ধরতো?
ওরে। আজকাল কুত্তাটা মুখ ভেঙে গেল।
কাকা, অনেক কষ্ট হয়েছে, থাক।
এই যে তুমি, তুমি তো আমরা বিরক্ত করছো। বড় শোল মাছ। আরে, আরে, কি করছো?